নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মণিপুর থেকে বাণীর ব্লগসের বাণী বলছি। আজ আমি বাড়ি যাচ্ছি, রবিবার। আজ আমরা সকল ফৌজি প্রায় কিছুটা ছুটির অবকাশ পেয়েছি, তাই আমরা বাড়ি যাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। বাড়ি মানেই তো একটা বিশাল আনন্দ। দেখুন, এখানেও কিছু মণিপুরিগুলো যাচ্ছে তাদের বাচ্চাদেরকে পিঠে বেঁধে নিয়ে। আর সিকিউরিটি ফোর্সের ডিউটি তো রয়েইছে এখানে। আমরা প্রত্যেকে লাইন দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছি এবং ভেতরে লাইন দিয়ে যাচ্ছি শৃঙ্খলাবদ্ধভাবে। দেখুন, এয়ারপোর্টের ভেতরে পৌঁছে গেছি। কি ভালো লাগে লাগছে বাড়ি যাবার আনন্দ, এটা তো বলে বোঝানো যায় না। আপনারাও জানেন, কেউ যদি বাইরে থাকে সে যখন বাড়িতে আসে তার কতটা আনন্দ হতে পারে। চেকিং হয়ে গেছে, আমরা ভেতরে ঢুকে গেছি। আর একটু ভেতরের দোকানগুলো দেখছি, কত সুন্দর কানের দুল, হার সব রয়েছে। আমরা পৌঁছে গেছি একদম ফ্লাইটের কাছাকাছি। জানেন, এই ফ্লাইটটা শুধুমাত্র ফৌজিদের ফ্লাইট। এটা north east to Kolkata, Kolkata to north east চলে। এখানে শুধু আমরাই যাতায়াত করি, এখানে কোনো সিভিলিয়ান থাকে না এই ফ্লাইটের মধ্যে। দেখুন কতটা ভালো লাগছে, খুব আনন্দ লাগছে বাড়ি যাবার উদ্দেশ্যে। বাড়ি যেতে পারছি, এইটারই একটা যেন বিরাট বড় একটা আনন্দ। আর দেখুন চারিদিকে পাহাড়, সুন্দর লাগছে মণিপুরটাকে, কি যে ভালো লাগছে। দূর থেকে মণিপুরকে খুবই ভালো লাগে, কত সুন্দর লাগছে দেখুন। বিমান তো ছেড়ে দিয়েছে, আকাশে উড়ে গেছে। আকাশ থেকে দেখুন কত সুন্দর ছোট্ট মণিপুরটাকে লাগছে। কে বা বলতে পারে এখানে এত রক্তাক্ত, এত হিংসা, এত বিদ্বেষ, এত অবক্ষয়, এত মারামারি, কিন্তু কত শান্ত, কত নিরিবিলি। কি ভালো লাগছে দেখুন আকাশের উপর থেকে ছোট্ট মণিপুরটাকে দেখতে। সত্যি সুন্দর, সত্যি অপরূপ তার প্রকৃতির সৌন্দর্য। খুবই ভালো লাগে জানেন এর প্রকৃতির সৌন্দর্য দেখতে। কলকাতা এয়ারপোর্টে ফ্লাইট আস্তে আস্তে নামতে শুরু করলো। তখন যেন মনটা আনন্দে ভরে গেল যে মণিপুর থেকে আমি কলকাতায় ফিরে আসলাম। এক বুক নিঃশ্বাস টেনে নিলাম। কলকাতার গন্ধ যেন কি ভালো লাগছে, মনে হচ্ছে যেন কত আনন্দ লাগছে আমি আমার বাড়ির মধ্যে পৌঁছে যেতে পারছি। কি অনাবিল আনন্দ নিজের বাড়িতে চলে যাওয়ার। দেখুন কত ভালো লাগছে।
ব্যাস আস্তে আস্তে ফ্লাইট নামতেই শুরু করলো। চলুন আপনারাও দেখতে থাকুন। তারপর ওখান থেকে বেরিয়ে আমি অ্যাক্সিস মলের উদ্দেশ্যে রওনা দিলাম, একটু মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য। সেখানে পৌঁছে গেলাম। সেখানে যেয়ে বাডিজ ক্যাফেতে ঢুকলাম। এখানে জানেন খুব সুন্দর ক্যাফে পাওয়া যায়, আর গ্রিন টি, সমস্ত কিছু চাইনিজ খাবার এখানে খুব ভালো লাগে খেতে। তাই আমি অ্যাক্সিস মলে ওখানে গেলাম বাডিজ ক্যাফেতে। জানি না হয়তো আপনারাও কখনো না কখনো ওই ক্যাফেতে গেছেন। খুবই সুন্দর ক্যাফেটা, সল্টলেকের ওখানে আছে, খুব ভালো লাগে। একটু গ্রিন টি নিয়েছিলাম, আর সঙ্গে ছিল হানি আর লেবু। খুব ভালো লাগছিল জানেন খেতে। সারাদিনের ক্লান্তি আস্তে আস্তে যেন মনে হচ্ছে দূর হয়ে গেল। আর সঙ্গে নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই। দেখুন সেটাও আমি নিয়ে একটু একটু করে খেয়ে আর ওখানে একটু মিউজিক শুনতে লাগলাম। খুব ভালো লাগছিল, মাইন্ডটা রিফ্রেশের একটা বেশ ভালো রকম জায়গা ছিল ওই বাডিজ ক্যাফে। তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখুন কলকাতাকে কত সুন্দর লাগছে রাতের অন্ধকারে। এই কলকাতা যেন খুব চেনা, খুব চেনা একটা সুন্দর শহর। খুব ভালো, খুব ভালো লাগছে। খুব ভালোবাসি তোমাকে কলকাতা। খুব ভালো লাগছে দেখুন। আমি পৌঁছে গেছিলাম। রাতটা আমি ছিলাম আমার মেয়ের বাড়ি হাওড়া সাঁতরাগাছিতে। সেখানে দেখুন ওনাদের বাড়িতে ছাদেতে কত সুন্দর ফুল গাছ লাগিয়েছে, খুব ভালো লাগছিল জানেন। মর্নিং এ যখন ঘুম থেকে উঠে দেখলাম ছাদের মধ্যে এক রাশ পিটুনিয়া ভরে আছে, খুব ভালো লাগছিল জানেন এই পিটুনিয়াটা দেখতে। আর দেখুন একটা ছোট্ট গাছ, তাতেও কত সুন্দর টমেটো হয়েছে, খুব ভালো লাগছিল গাছগুলোকে দেখে। তারপর ফিরে আসলাম আমি আমার গ্রামের বাড়িতে। এসে দেখলাম এক গাছ আম গাছে বকুল। কি যে ভালো লাগছে আপনাদেরকে কি বলবো, মানে বলে বোঝাতে পারছি না, এত সুন্দর লাগছে। পুজোয় বসলাম আমার সিংহাসনের কাছে, একান্তে আপন ভাব মনে পুজোয় বসলাম। আজ আর কোনো ডিউটি টেনশন নেই, একদম ফ্রি মাইন্ডে পুজো করলাম। তারপর গেলাম বাজার। বাজার থেকে এসে একটু বাজারে নিম পাতা পাওয়া গেছিলো জানেন, মণিপুরে তো নিম পাতা পাওয়াই যায় না। একটু নিম বেগুন ভাজলাম, একদম সাদামাটা খাবার, খুব ভালো লাগছিল একটু সাদামাটা খাবার খেতে। নিম বেগুন ভাজলাম আর একটু প্লেন সাধারণ একটু ঝোল বানিয়েছিলাম, সেই দিয়ে আজকে দুপুরে লাঞ্চ সারলাম। Please like, share and comment.